Patuakhali র কলাপাড়ায় আন্ধারমানিক নদীর ওপর দিয়ে নির্মিত হচ্ছে একটি নান্দনিক ডিজাইনের এক্সট্রাডোজ কেবল স্টেড ব্রিজ। ব্রিজটির টোটাল দৈর্ঘ্য বারোশো মিটারের মধ্যে এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি এখানে আমরা লক্ষ্য করেছি সেটা হলো মিডিলের যে স্প্যানটি দেখতে পাচ্ছেন, এই স্প্যানটি হতে যাচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় clear span bridge, cable stayed bridge যেগুলো থাকে তার মধ্যে। এই ব্রিজটির লার্জেস্ট যে স্প্যান সেটির দৈর্ঘ্য হলো দুইশো মিটার। ব্রিজটির নিচ দিয়ে মেরিন ইকুইপমেন্ট, শিপ এবং অন্যান্য যে ফ্যাসিলিটিস আছে অনায়াসে যাতায়াত করতে পারবে, যেটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। ফোর লেনের এই ব্রিজটি কলাপাড়া এবং পায়রাপোর্ট ফার্স্ট টার্মিনালকে একটি সিক্স লেনের যে রাস্তা আছে সেই রাস্তা দ্বারা সংযোগ করবে, যেটি পায়রাপোর্ট ফার্স্ট টার্মিনাল থেকে কলাপাড়া ফোর লেন হয়ে হাইওয়ে রোডে কানেক্ট করবে এবং স্মুথলি দেশের বিভিন্ন জায়গায় আমাদের যে পোর্টের যে মালামাল সেগুলো ট্রান্সফার করতে সহায়তা করবে। ডে অ্যান্ড নাইট দুই শিফটে অত্যন্ত দ্রুততম গতির সাথে কনস্ট্রাকশনের কাজ চলিতেছে। বিগ স্প্যানের দুই প্রান্তের যে পিয়ার ক্যাপ, সেই পিয়ার ক্যাপের রিবার বাইন্ডিংয়ের কাজ চলমান রয়েছে। বাকি সকল পিয়ার ক্যাপ কমপ্লিট হয়ে গেছে এবং গার্ডার কনস্ট্রাকশন অনগোয়িং আছে। জাস্ট প্রি স্ট্রেংথেনিং করে কংক্রিটিং করে পরে গার্ডারগুলো প্লেস করা হবে। আমরা লক্ষ্য করেছি সেখানে যে ওয়ার্কার্সরা কাজ করে তারা প্রপারলি পিপিই মেনটেন করে, যেমন হেলমেট, সেফটি ভেস্ট, হারনেস, এবং যারা হাইট ওয়ার্ক করতেছে তাদের ক্ষেত্রে তারা যে সেফটি বেল্ট সেগুলো মেনটেন করে তারা কাজ করতেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে মেইন যে পিয়ারটা, সেই পিয়ারের ক্যাপের কাজ চলতেছে। কন্ট্রাক্টর দক্ষ প্ল্যানিংয়ের সাথে ব্রিজের দুই প্রান্তেই তাদের রিভার সাইড এবং Girder fabrication yard plus batching plant এবং আদার্স যে মোবিলাইজেশন থিংস আছে প্রজেক্টের জন্য, দুই পাশেই তারা মোবিলাইজড করেছে। That's mean দুই পাশেই ব্যাচিং প্ল্যান্ট আছে, দুই পাশে রিভার ফেব্রিকেশন ইয়ার্ড আছে, মাল্টিপল মাল্টিপল ইয়ার্ড আছে ফর গার্ডার ফেব্রিকেশন। এখন যেই দিকটা দেখতে পাচ্ছি এইটা হলো অ্যাবাটমেন্টের স্টার্ট। অ্যাবাটমেন্ট থেকে সিক্স লেনের রোডটি চলে গিয়েছে পায়রাপোর্ট ফার্স্ট টার্মিনালে। Overall, I would like to say that they are doing the construction work with the professionalism and the maximum priority of the quality with the safety manners and others ancillary things.